এখানে লাগলাম।
Welcome to my channel স্মৃতির পাতা। আজকে আমি দেখাবো আদা পোয়া পিঠা বিকালের নাস্তা। আমি 1 কাপ পোলার চাল বা সিদ্ধ চাল দিয়ে হয়, 1 কাপ পোলার চাল ভিজিয়ে রেখেছি 20 মিনিটের মতো, 15-20 মিনিট। আর হচ্ছে গিয়ে এই পোলার চালটা বেটেও নেওয়া যায়, ব্লেন্ডিংও করা যায়। আমি ব্লেন্ডিং করে নিয়েছি। পোলার চাল সিদ্ধ চাল দিয়েও হয়। পেঁয়াজ, আদা, লবণ, কাঁচামরিচ, কর্নফ্লাওয়ার, ধনিয়া পাতা, ডিম। প্রথমে চালের গুঁড়ির সাথে পেঁয়াজটা মিক্স করব, কাঁচামরিচটা দিব, আদা দিব। যেহেতু এটার নাম আদা পোয়া পিঠা, একটু আদাটা বেশি দিতে হয়, 1 চামচের বেশি। লবণ দিব 1 চামচ, কর্নফ্লাওয়ার দিব। কর্নফ্লাওয়ার না দিলে হয়, কর্নফ্লাওয়ার দিলে থিকনেসটা একটু ভালো থাকে। কর্নফ্লাওয়ার দিব 2 চামচ, ধনিয়া পাতা দিব, ডিমটা দিব সাথে। খুব মজাদার সুস্বাদু বিকালের নাস্তা আদা পোয়া পিঠা। যারা ঝাল খেতে পারে না, একটু ঝালটা কম দিলেই হয়। আমি কাঁচামরিচ 4টা দিয়েছি, এটা এখন মিক্সড করে নিচ্ছি। মাখানো ব্যাটার থেকে একটু পাত্রটা চেঞ্জ করে নিয়েছি। একটু করে চুলার আঁচ একটু গরম হলে দেখে নিতে হবে চুলার তেল গরম হয়েছে কিনা। এখান থেকে দিব হাফ চামচ, এটা দিয়ে এরকম একটা চামচ দিয়ে হাফ চামচ করে দিব। গরম তেলে ঢেলে দিব। সব সময় মিষ্টি জিনিস বাচ্চারা খেতে চায় না, বিকালের নাস্তা হিসেবে এই পিঠাটা অনেক ভালো, স্বাস্থ্যসম্মত। চালের গুঁড়া আছে, ডিম আছে, তো বাচ্চারা খুব পছন্দ করে খায়।
এক পাশ হলে হয়ে গেছে, উল্টিয়ে দিব। খুব সিম্পল জিনিস, বানানো কিন্তু খুব সময় যায় না। ঘুরিয়ে ঘুরে দেখুন, দুপাশ ব্রাউন কালার একটু হয়ে গেলে নামিয়ে রাখবো। হয়ে গেল সুস্বাদু আদাপোয়া পিঠা। দেখতেও সুন্দর, খেতেও সুস্বাদু।